কোলে বসলেই নাকি মৃত্যু নিশ্চিত। এমনকি কবরস্থানে মূর্তির চোখ থেকে গড়িয়ে পড়ে জল। যুক্তরাষ্ট্রের ওহাইওর ক্লিভল্যান্ডের লেক ভিউ জনমানবশূন্য এই এলাকাতে রয়েছে এমনই রহস্যময় এক মূর্তি। কবরস্থানের মাঝে ডানাওয়ালা এক সুন্দর মূর্তি। মূর্তিটি নারী নাকি পুরুষের সে বিষয়ে নিশ্চিত নন কেউই। স্থানীয়রা অনেকে একে মৃত্যুর দেবী হিসেবে কল্পনা করেন। কারো মতে আবার এই মৃত্যুর সঙ্গে জড়িয়ে রয়েছে ভয়ঙ্কর অভিশাপ।
যুক্তরাষ্ট্রের ওহাইওর ক্লিভল্যান্ডের লেক ভিউ জনমানবশূন্য এই এলাকাতে পা বাড়ালেই গা ঝমঝম করতে বাধ্য, যেখানে রয়েছে দশ হাজারের বেশি কবরস্থান। তবে রহস্য ঘনিয়ে আসে কবরস্থানের তেরো নম্বর লটে। এই তেরোকে অনেকে অশুভ বলেও মানেন। কবরস্থানের তেরো নম্বর লটের দিকে এগুলোই দেখা যাবে তামার এক বিশাল মূর্তি। এই মূর্তির সাথে অশুভ সংখ্যার কোনো যোগসূত্র রয়েছে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন স্থানীয়রা, কারণ এই স্থানে পা ফেললেই তেমনই এক অদ্ভুত শিহরণ জাগে সবার মনে। বলা হচ্ছে ক্লিভল্যান্ডের খ্যাতনামা ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিল হাসেরাতের পরিবারের। ওই পরিবারের যে কেউ মারা গেলে তাদের কবর এই জায়গাতেই দেওয়া হতো। ইতিহাসবিদদের অনুমান, উনিশশো চব্বিশ সালে হারমান নামে এক কারিগর তামার এই মূর্তি গড়েছিলেন। স্থানীয়দের অনুমান, হাসেরাতের পরিবারের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য মূর্তিটি তৈরি করা হয়েছিল। মূর্তি দুহাত দিয়ে একটি নিভে যাওয়া মশাল ধরে রয়েছে। মশালটি আবার উল্টো ভাবেও ধরা। অনেকের ধারণা মৃত্যু দেবীর মূর্তি সেটি। তামার মূর্তির দিকে এক নজর তাকালে মনে হয় তার মুখে যেন ভাবলে সে, চোখ থেকে গলা পর্যন্ত কালো দাগ নেমে গেছে। স্থানীয়দের একাংশের দাবি এটি মূর্তির কান্নার দাগ। তবে অনেকেই মনে করেন মূর্তির সাথে জড়িয়ে রয়েছে এক ভয়াবহ অভিশাপ। তাদের দাবি, মূর্তির সামনে দিয়ে হেঁটে যাওয়ার সময় সারা শরীরে অদ্ভুত এক শিহরণ খেলে যায়। এমনকি মূর্তির কোলে বসে পড়লে নিশ্চিত মৃত্যু বলেও বিশ্বাস করেন স্থানীয়রা। মূর্তি সম্পর্কে নানা রকম কাহিনী জড়িয়ে থাকলেও ক্লিভল্যান্ডে এই মূর্তিটি দেখতে ভিড় জমান বহু পর্যটক।